চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমরা যে ভেড়ার পাল দেখতেছি খোলা মাঠে চড়ছে, এই ভেড়াগুলো সম্পূর্ণ আপনার?
জি, আমার সব।
তার কয়টা দিয়ে শুরু করছিলেন এই ভেড়ার ব্যবসা?
আমি ওই মেড়া দিই এগারোটা,
এগারোটা শুরু করছিলেন। এখন পালে আপনার কয়টা আছে ভেড়া?
এখন পালে বোধ হয় তিরিশ একত্রিশটা এরকম, তিরিশটা মতন।
তিরিশটা মতন আছে।
হ্যাঁ,
আপনার এগুলো এই আপনার যে পালন করেন, লাভ কেমন বছর শেষে?
লাভ যদি আমার এখন বর্তমান ষোলোটা ধাড়ি আছে, এই ষোলোটা ধাড়ি, ষোলোটা ধাড়িতে ষোলোটা বাচ্চা দিলাম, তাহলে ষোলোটা বাচ্চাতে এখন এই সাত হাজার করে দাম হিসাব করো।
ষোলোটা ধাড়ি, ষোলোটা বাচ্চা, তাহলে তো আপনার বছর শেষে এখান থেকে ইনকাম ভালো আসে।
তাহলে যদি বছরে আমি দুইটু তিনটি বলা যায় না, তো মোটামুটি পনেরো মাস লেগে যায় তিনটিতে, পনেরো মাস ষোলো মাস, মানে
পনেরো মাস আপনার এরা বাচ্চা বছর দুইবার দেয়।
হ্যাঁ দুইবারই ধরা যায়, তা তিনবার তিনটি বাচ্চা নিতে গেলে আঠারো মাস লেগে যায়।
এখন মনে করেন আনুমানিক আপনার এই ভেড়া পালন করে আপনি লাভবান হয়েছেন নাকি ক্ষতিগ্রস্ত হয়েছেন?
না, আমি লাভবান হয়েছি বাবা।
লাভবান হয়েছেন। আপনার আনুমানিক আপনার এতদিনে ভেড়া শুরু থেকে এ যাবৎকাল কয় লক্ষ টাকা আপনার মানে জমেছে, এরকম আনুমানিক একটা হিসাব দেন।
হম, জমা জমি বাবা, আমাদের তো জমি জায়গা নাই, খাটাখাটনির উপরে এইটুকুর উপরেই আমার নির্ভর।
জি জি,
তাছাড়া ওই জমা জমি কিছুই করতে পারিনি। জমা জমি করতে গেলে ওই দেখো ওই ঘর টুন করিনি, ঘর টুন আমার কান্ত নেই।
এই ঘরটা করছেন এই ভেড়া থেকে, তাই তো?
হ্যাঁ, নিজস্ব মানে খাটনি খেয়ে দেই,
দর্শক শুনলেন যে চাচার মুখ থেকে যে ভেড়া পালন করে তিনি যে ঘরটি দেখছেন যে পজিটিভ প্রান্তে মাঠে, এই ঘরটি ভেড়ার কাছ থেকে করেছেন, ভেড়া ক্রয় বিক্রয় করে এবং ফার্ম দিয়েছেন এই ভেড়ার ভেড়া বিক্রয় করে।
ফার্ম ফার্ম করেছি, ওটা গরু তুলবো।
চাচা এখান থেকে তাহলে আপনি এখন স্বাবলম্বী হতে পেরেছেন, এখান থেকে আপনা আপনাকে আল্লাহ অনেক ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো রেখেছি। আমার বাপের জমি জায়গা, বিঘিসারি জমি, দেখেন এই জমি দুই বিঘা।
তাহলে আমরা চাইলে ভেড়া চাষ করতে পারবো, সফল সফল হওয়া যাবে ভেড়া চাষ করে।
হ্যাঁ, সফল হওয়ার কারণ হলো কি, এখন যে এরা এখন তো এই এই যে চড়ছে না, এদের ঘন্টা তিনিক দিনের মধ্যে যদি তিন ঘন্টা চার ঘন্টা চড়ানো যায় তাহলে এরা সবল লোক।
জি, এ মানে এগুলো আপনার বর্ষার ভিতরে চলে, মানে ঘাস খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বর্ষার ভেতরে চলে না। তো কারণ হলো বাবা, এই বিষ ফিস উঠি ঝড়ে জঙ্গলে বিষ দিই চড়ানোর কোনো কায়দা নাই, চড়াতে পারছি না আমরা।